ভাই এক পা ছোলা দেন তো।
এক পা ছোলা না?
দুইটা আলু দেন, দুইটা বেগুনি দেন, দুইটা পেঁয়াজি দেন।
ভাই এক পা ছোলা কত?
পঞ্চাশ টাকা।
আর দুইটা আলুর চপ আর দুইটা বেগুনি।
বিশ টাকা। বিশ টাকা।
ভাই আপনার কয় টাকা হইছে?
আপনার হলো গিয়া একশো টাকা।
ভাই এত টাকা, এত টাকা তো আমার কাছে। ভাই আমার কাছে পঞ্চাশ টাকা আছে, এই পঞ্চাশ টাকায় কি আপনাদের এই একশো টাকার ইফতারি আমাকে দেওয়া যায়?
না ভাই, দেওয়া যাইব না।
ভাই আমরা গরিব মানুষ, এই দামি ইফতারি খাওয়ার মতন সামর্থ্য আমাদের নাই। আসলে ভাই আমার মায় আজকে ইফতারি খাইতে চাইছিল তো, তাই আমি আইছিলাম। যদি দিতেন তাহলে আমার মারে নিয়ে খাইতে পারতাম।
এই মিয়া জান এনতে টাকা নাই, ইফতারি নিতে আয় পড়ছে। এই লন ভাই আপনার ইফতারি। কই থেকে যা আসে যত সব।
এ ভাই শুনেন।
জি ভাই।
ভাই এই ইফতারিটা আপনি নিয়ে যান।
না ভাই লাগবো না আমার ইফতারি।
ভাই আপনি আপনার মায়ের জন্য ইফতারি নেবেন, আমার মা থাকলে কি আমি আমার মায়ের জন্য ইফতারি নিতাম না? যান ভাই।